গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সুকন্যা সংসারে আরেকটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, সকাল সকাল উঠে আমি কাজে কর্মে লেগে গেছি, মানে ঘরটর মোছা হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, আর পুজো টুজো হয়ে গেছে, করে আমি এখন এসেছি নিচের ঘরে। নিচের ঘরে এসে বিছানাটা গুছিয়ে ফেললাম। তো দেখো সুন্দর করে গুছানো হয়ে গেছে। এখন চাদরটা আমি ঠিকঠাক করে দিচ্ছি, তারপর আমি রান্নাঘরে চলে যাব। তারপর মনে পড়লো যে নিচের ঘরে বিছানাটা গোছানো হয়েছে, ওপরেরটাও বাকি আছে। তো ওপরে তিনজন একসঙ্গে শুয়েছিলাম, পিসি, আমি, দিদি। পিসি এসেছে, তো একসাথে শুয়েছিলাম। আর নিচের ঘরে বাবা দাদা শুয়েছিল, তাই বিছানাটা অগোছালো হয়েছিল, সেটাই আমি গুছিয়ে দিলাম। আর এখন দেখো এসে গেছি ওপর ঘরে। এই যে বালিশ টালিশ আগে প্রথমে যা বালিশটা দেখো কি হলো, মানে বালিশটা ফাটা ছিল, আমি ওর মধ্যে দুটো কভার পরিয়ে রেখেছিলাম যে হ্যাঁ পরে ঠিকঠাক করবো বলে। আর যেহেতু এক্সট্রা একজন দুজন আসে তখন বালিশ বার করতে হয়। আর এই বালিশটা দেখো পুরো ফেটে তুলোগুলো সব পড়ে গেল। এখন জানি না কী করে পরিষ্কার করব, কী অবস্থা হয়ে আছে। যাই হোক চলো সব চাদরগুলো কেচে দেবো, তাই নামিয়ে নিলাম। মানে দুটো চাদর গায়ে দেওয়া হয়েছে, একটা বিছানায় পাতা ছিল, তো একটা পুরোনো চাদর আমি পেতে দিলাম যেটা রং উঠে গেছে। বিছানা থেকে চাদর তোলার পর বিছানাটা কেমন লাগে, তাই এই পুরোনো চাদরগুলো আমি রেখে দিই। তো সেগুলোই, মানে এই চাদরটা খুব ভালো আছে, 5 বছর আগেকার চাদর, কোথাও ছেড়েনি, খালি রঙটা কটে গেছে। তো সেই চাদরটাই একটু পেতে দিলাম। আর এখন যেহেতু ওপরে খুব কমের ভাগ থাকি, আমার কোনো ব্যাপার না যে নতুন চাদর পাততে হবে বা এরকম কিছু, এর মধ্যেই আমি থাকতে পারবো। আর এদিকে বালিশ যেগুলো ভালো সেগুলো ঝেড়ে ঝুড়ে ঠিক করে নিলাম। আর এই চাদরগুলো কাচবো তাই বাইরে বার করে দিলাম। আর এখানে দেখো বালিশটা ফেটে কীভাবে পড়ে আছে, আর সারা ঘরে তুলো আর তুলোর যে দানাগুলো হয় সেগুলো পুরো ঘরময় ভর্তি হয়ে গেছে। তো সকালে আমার পরিষ্কার করা হয়ে গেছিলো, তারপর আবার এইভাবে নোংরা হয়েছে। দেখি এখন কি করা যায়। এই যে বালিশের ফুটোর যে জায়গাটা, ওইখান দিয়ে যতটা তুলো পরিষ্কার ছিল ওগুলো সবটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে এগুলো ঝাড় দিয়ে বাইরে ফেলে দেবো, আর বালিশটাকে রেখে দিচ্ছি। দেখি আরেকটা নতুন কভার আমি যদি পরি সেটাকে সেলাই করে বালিশটা ঠিক করতে পারি ভালো, আর নয়তো পাড়াতে যে কাকুগুলো আসে বালিশগুলো সারাতে তাদেরকে দিয়েই মানে তুলোটা আবার পেঁচিয়ে একটা বালিশ করা হয়ে যাবে। তো চলো এই নোংরা তুলোগুলো আর তুলো দানাগুলো আমি ফেলে দেবো, তাই এই প্যাকেটটাই ভরে রাখছি। আর এই তুলোগুলো না প্রচণ্ড ওড়ে, তো দেখো ঝাঁট দিচ্ছি আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড, আর তুলোগুলো উড়ে উড়ে আবার ঘরে চলে আসছে। তো যাই হোক চলো ঝাড়টা দিয়ে নিই, দিয়ে আমি নিচে যাব, রান্না বসাবো। তো আমি এখন নিচে চলে এসেছি, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, সকাল থেকে কিছু খাইনি, তাই দু চামচ ছাতু নিয়ে জলে গুলে একটু বিট নুন দিলাম, দিয়ে সেটাকেই খেয়ে নেব। তো ভালো করে গুলে নিয়েছি, দিয়ে একটু এক্সট্রা জল দিয়ে এক গ্লাস করে নিলাম।
দিয়ে এবার আমি খেয়ে নিই। এটা খেলে কী হয়, মানে চোখ বন্ধ করে 3-4 ঘন্টা আমার আরামসে আর খিদে পাবে না, কিছু মনে হবে না। কাজ করতে করতে না খিদে পেলে হয় না, মনে হয় এই কাজগুলো করে খাবো আর অনেকটা বেলা হয়ে যায়। তাই করি কি, যখন খিদে পায় এই ছাতুটা গুলে আমি খেয়ে নিই, পেটটা ভার থাকে আর আমি আরামসে কাজগুলো করতে পারি। তো চলো তারপর একটু গুছিয়ে নিই রান্নাঘরটা, নিয়ে এবার রান্নাগুলো বসাবো। আজকে আমি নিরামিষ রান্না করব, তাই খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর ডেচকিটা বার করলাম, ওটাতে একটু চাল, মানে আজকের ভাতটা আর কি করবো, চালটা দিয়ে আমি ধুয়ে বসিয়েও দিয়েছি। আর এদিকে সকালে আলুর তরকারি করেছিলাম, তো সেই জন্য কড়াটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর তেল টেল দিয়ে রান্না করব। কারণ ওই কড়াটায় করলে না প্রচুর পুড়ে যায় আর সেটা তুলতে প্রচণ্ড কষ্ট হয়। তাই যতবার পারি ভালো করে কড়াটাকে মুছে নিই, তারপর রান্না বসাই। তো কড়াটা এদিকে বসিয়ে দিয়েছি, প্রথমেই আগে ডালটা ভাজবো। তো আমি ডালটা ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি। এবার ডালটা বার করে, মানে মুগ ডাল করব টমেটো দিয়ে, তাই ডালটাকে আমি ভালো করে ভেজে নেব। শুকনো খোলায় ডালটাকে ভেজে নিয়ে তারপর আমি ডালটাকে সেদ্ধ বসিয়ে দেবো। আর ওদিকে ভাত অলরেডি হচ্ছে, ফুটে গেছে। আর এদিকে দেখো আমি ডালটা ভেজে নিচ্ছি। তো ভালো করে ভেজে নেবে, একটু গন্ধটা বেরোবে আর একটু কালারটা চেঞ্জ হবে, কাঁচা ভাবটা যাবে। আর তারপর সেটাকে ভালো করে ধুয়ে নেব, দিয়ে আমি ডালটাকে সেদ্ধ বসিয়ে দেবো। আর এদিকে দেখো আমাদের গাছে আজকে 4টে কুমড়ো ফুল হয়েছিল, অন্যদিন আরও বেশি হয়, আজকে 4টে হয়েছিল। আর একটা ফুল তুলতে গিয়ে দেখলাম জালি এসেছে, তাই সেটা তুলিনি। আর এই ফুলগুলো তুলে নিয়েছি, নিয়ে এগুলোই আজকে করব। আর এদিকে আমি ভাবলাম যে ডালটা আর ভাতটা তো হচ্ছে, ফুটতে ফুটতে আমার এদিকে কাটাকুটিগুলো হয়ে যাবে, তাই টমেটো আর কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নিচ্ছি। তো দেখো টমেটোগুলো নিয়ে নিয়েছি। টমেটো কয়েকদিন আগে কিনেছিলাম, তো সেগুলো ফ্রিজে পড়েছিল, তাই ভাবলাম যে মুগ ডালটা যখন করছি শুধু কেন করব, একটু টমেটো দিয়ে করি। যখন মুসুর ডাল করি, মুসুর ডালটা এমনি খাওয়াই যায়, কিন্তু মুগ ডালটা কেন জানি না আমার শুধু ভালো লাগে না। তাই চেষ্টা করি আম বা টমেটো কিছু দিয়ে একটা টক টক ভাব আনার, টকের ডাল করার। তো মুগ ডালটার টমেটো দিয়ে করবো। আর এদিকে কয়েকটা লঙ্কা কেটে নিলাম তরকারি আর ডালের জন্যে। তারপর আবার পরিষ্কার করে নিলাম, নিয়ে আমি কুমড়ো ফুলগুলোর পেছনে যে ডাঁটিটা থাকে সেটা কেটে আর ভেতরের যে পরাগটা থাকে সেটা বার করে দিলাম। দিয়ে এর আগেই ফুলটা তুলে আমি ধুয়ে নিয়েছিলাম, তাই এগুলো কেটে ফেলে দিলাম। তো চলো এটা যখন হচ্ছে ডালটা ততক্ষণ হাতে যেহেতু সময় আছে, ভাবলাম বেসনটা ফেটিয়ে রাখি তাহলে ভালো হবে। তো 4 চামচ মতো বেসন দিলাম, আর তার সঙ্গে অল্প একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটু কালো জিরে দিলাম, আর স্বাদ মতো নুন যেটা লাগে, আর দিলাম একটু লঙ্কা গুঁড়ো, মানে এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারটার জন্য দিলাম আর কি। তো যাই হোক, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে মেখে নিয়েছি।
তো দেখো ভালো করে ফেটিয়ে মেখে নিচ্ছি। তো দিয়ে একটু রাখা থাকবে, আধ ঘন্টা মতো থাকবে। ততক্ষণ এইদিকে রান্নাগুলো করে তারপর বড়াটা ভাজবো। তো চলো মাখা হয়ে গেছে, ফুলগুলোর মধ্যে দিয়ে রেখে দিলাম। আর এদিকে ডালটা ফুটছে, এদিকে ভাতটাও ফোটা শুরু করেছে। আর এই দেখো এদিকে টমেটোগুলো কেটে রেখে দিয়েছি। আর আজকে কি রান্না করব চলো দেখাই। ওই যে আলু সেদ্ধ করে রাখা আছে পটলের, আর এই যে পটলটা রাখা, আর করলা আর আলু ভাজা হবে, আর পটল আলুর তরকারি, আর ফুল ভাজা, কুমড়ো ফুল। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো চলো এটা নামিয়ে নিই। আর এদিকে ভাতটা কতটা হলো দেখি, ভাতটা মোটামুটি ফুটে গেছে, আর একটুখানি ফুটলেই ভাতটা হয়ে যাবে। তো এদিকে ভাতটা ফুটুক, আর চলো ডালটাকে সাঁতলে নিই। এদিকে আমি কড়া বসিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, আর ডালটায় অল্প একটু জল মিশিয়েছি, একটু পাতলা পাতলা করব। আর তার মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে অল্প একটু নুন দেবো, দিয়ে ভালো করে ভাজবো। এই যে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব অনেকক্ষণ, মানে প্রায় 3-4 মিনিট ভাজার পরেই এটা টমেটোগুলো পুরো গলে যাবে। তারপর আমি ডালটাকে দেবো, দিয়ে ফোটাবো। টমেটোটা পুরো দেখো গলে গেছে, নুন দিয়েছি তাই জন্য গলে গিয়ে পুরো একদম সেই কী বলবো সস টাইপের হয়ে গেছে। তো খুন্তি দিয়ে একটু ভালো করে আমি কুচো কুচো করে দিচ্ছি। তারপর ডালটা, সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
তো দেখো আমার ডাল হয়ে গেছে, তারপর ফুলের বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো এক পিঠটা ভালো করে হয়ে গেছে, আরেক পিঠটা একটু বাকি আছে, ভেজে আমি তুলে নিয়েছি। আর তারপর ওই যে বাকি তেলটা ছিল একটু তেল তুলে রেখেছি, আর তুলে রেখে আমি পটলটা ভাজছি। আর এদিকে দেখো ভাতটা পুরো হয়ে গেছে। তো চলো ভাতের ফ্যানটা গেলে নিই। তো ভাতের ফ্যানটা এদিকে গালছি, ওদিকে পটলটা হচ্ছে। তো ভাতের ফ্যানটা গেলে নিয়ে আমি তরকারিটা সাঁতলাবো। তো বাবা এত গরম করে না এই ভাতের ফ্যান গেলার সময়, যখন ওই ভাপটা উপর দিকে আসে প্রচণ্ড গরম করে। আর হ্যাঁ, কালকে তো আসছে রেমাল, তাই আজকে থেকেই মেঘ করতে শুরু করে দিয়েছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর হয়তো দুপুরের পর থেকে বৃষ্টিও হবে। তো প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, আমি তাই তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। কারণ যারা ভালো করে আমার ব্লগে দেখেছো, আমাদের বাড়ির চারদিকটা পুরো ফাঁকা, তো প্রচণ্ড জল ছিটকায় জল ঢোকে, তো সেগুলো পরিষ্কার করতে হবে। তাই দেখো এখন আলু পটলের তরকারিটা করবো, তাই বাকি পটলটাও ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে তরকারিটা তারপর বসাবো। ওদিকে ভাত ডাল তো হয়ে গেল, ফুলের বড়াও হয়ে গেছে, তরকারিটা বাকি আছে। আর তারপরে এই পটলটা ভেজে সেই যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আলু আর করলাটা দিয়ে আমি একটু অল্প নুন হলুদ স্বাদ মতো দিয়ে ভেজে নিচ্ছি করলাটা। তো একটুখানি নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, ভাপের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। ভাপে সেদ্ধ হয়ে গেলে আর একটু এপিট ওপিট করে ভেজে আমি নামিয়ে নেব। তো চলো কড়াটা ঢাকা দিয়ে দিই। আর এদিকে দেখো আমি আলু আর পটল, এই যে আলুটা সেদ্ধ করা, পটলটা ভাজা। তারপর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার করলাটাও ভাজা হয়ে গেছে, তাই তুলে রাখলাম। আর ওদিকে সানডে সাসপেন্সে আমার প্রিয় একটা গল্প চালিয়েছি। আমার তো রান্না করতে করতে এইসব গল্পই সঙ্গী, আমি গল্প শুনতে শুনতে রান্না করি, কিছু মনে হয় না, বোর লাগে না। আর এদিকে দেখো আলু পটলের জন্য তরকারিটা কষিয়ে নিয়েছি, মশলাগুলো কষিয়ে আলু আর পটলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে মানে নেড়ে নিচ্ছি। আর ওদিকে একটু গরম জল বসিয়েছি, গরম জলটা বসিয়েছি। গরম জলটা তাড়াতাড়ি দিলে না তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সুন্দর স্বাদও হয়। তো ওইদিকে গরম জল এই যে বসিয়েছি, তরকারিটা ভালো করে কষানো হয়ে গেলে এই গরম জলটা আমি দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে, তাই জলটা আমি এখন দিয়ে দিচ্ছি। এবার তরকারিটাকে ওর মধ্যে ছেড়ে দেবো, ও ভালো করে ফুটুক, ফুটে সেদ্ধ হয়ে পুরো মশলাটা তরকারির সঙ্গে মিশে যাক। তো এইভাবে রান্নাটা করলে কিন্তু এই তরকারিটা খুব সুন্দর খেতে হয়। তো চলো কি রান্না হয়েছে তাহলে দেখিয়ে দিই। এই দেখো এদিকে ডালটা যেটা করলাম, আর এদিকে হচ্ছে ফুলের বড়া, আর এদিকে হচ্ছে ভাতটা, আর ওদিকে তো তরকারি হচ্ছে সেটা তোমাদের দেখালাম। এই যে তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে, আর এই যে এদিকে করলা আলু ভাজাটা রাখা আছে। তো চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই। রান্না বান্না তো সকাল সকাল মিটেই গেল, কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, কারণ আর কিছু করতাম না। কিন্তু তারপর ফোন এলো, অনিমেষ বললো মাছের ডিম কিনেছি একটু নিয়ে যা, ও দিতে এসেছিলো, তাই এই মাছের ডিমগুলো বড়া করব। আমাদের এদিকে মাছের ডিমটা পাওয়া যায় না, আর ওদের পাড়াতে মাছের ডিম আসে, তাই আমি ওকে বলে রেখেছিলাম যে যখন আসবে একটু কিনে আমাকে পাঠাস। তাই ও কিনেছিল আর সেটা দিতে এসেছিলো। আমার খেতে ইচ্ছা হয়েছিল, আমি বলেছিলাম আর সেই কারণে ও কিনে রেখে আমাকে দিতে এসেছিলো। তো সেটাই আমি বড়া ভেজে নিলাম, এখনও কয়েকটা বাকি আছে, তো চলো ভেজে নিই। আর সব কিছু ভাজা হয়ে গেছে, আমি প্রচুর ক্লান্ত হয়ে গেছি এত রান্না করতে করতে। তো একটু জল খেয়ে নিচ্ছি, নিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো মেজে আমি স্নান করব। তো রান্নাঘর পরিষ্কার করব, এই যে যে ময়লা নোংরা মানে বাসনগুলো রয়েছে সেগুলো সব নিয়ে আমি নামিয়ে রাখছি, আর তারপরে গ্যাসটা ভালো করে মুছে নেব। আমি কাজ করতে করতে খালি বাইরের দিকে দেখছি, কারণ যে পরিমাণে মেঘ করেছে আর ঝোড়ো হাওয়া দিচ্ছে, তো ভাবছি বাসন টাসনগুলো মেজে ঘরে ঢুকে পড়তে পারলে আমার কাজটা হালকা হয়ে যাবে। তো সবাইকে বলছি এই যে ঝড়টা আসছে এটা খুব খতরনাক, সবাই ঘরের ভিতরে থাকার চেষ্টা করবে, বাইরে বেরোবে না, ঘরের মধ্যে সবাই থাকবে, সাবধানে থাকবে। এইসব ঝড়গুলো যখন হয় আমার তখন মনে হয় আমাদের তো মাথার ওপর ছাদ আছে, আমরা যা হোক করে থেকেই যাব, কিন্তু যে পাখিগুলো যারা গাছের মধ্যে থাকে, গাছেই তাদের বাসা ঘর সংসার, তাদের কী হবে? তাদের তো খুব কষ্ট হবে। তাই এই ঝড়ের সময় ভগবানকে ডাকি, যারাই বাইরে আছে মানে গাছপালায় থাকি বা অনেক মানুষ আছে যাদের বড় ছাদের ঘর নেই, তাদেরকে ভগবান তুমি সাবধানে রেখো, সুস্থ রেখো। তো দেখো দেখতে দেখতেই ঝড়ের দাপট শুরু হয়ে গেছে, বৃষ্টিও এসে গেছে। তো চলো আজকের মতো আসি, দেখা হবে একটা নতুন ভিডিওয়। টাটা।